Hello everyone, welcome my new blog. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন, সাথে বেল আইকন অপশনটি অন করে অল করে দেবেন, যাতে আমার সব ভিডিও আপনি দেখতে পারেন। আর কোনো বিষয় জানতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন। একটি সম্পর্ক সফলভাবে এগিয়ে নেওয়ার জন্য আলাপ আলোচনা খুব জরুরি। এমন অনেক বিষয় আছে যা হয়তো প্রিয় মানুষটিকে বর্তমান মুহূর্তে বলা একটু অস্বস্তিকর, কিন্তু তারপরও সম্পর্কের সুন্দর একটি ভবিষ্যতের কথা চিন্তা করে ভেতরে চেপে না রেখে অকপটে বলে ফেলা শ্রেয়। জেনে নিন এমন সাতটি বিষয় যা জীবনসঙ্গীকে বলে ফেলা জরুরি। এক নম্বর, প্রত্যাশার কথা।
জীবনসঙ্গীর কাছে আপনার প্রত্যাশার কথা জানাতে কখনোই ভুলবেন না। শুরুতেই প্রিয় মানুষটিকে সম্পর্কের গতিপথ সম্পর্কে স্পষ্ট একটি ধারণা দিয়ে দিন। তার কাছে আপনার চাওয়া পাওয়ার কথা অকপটে খুলে বলুন। আপনার ভবিষ্যৎ সুরক্ষিত করার জন্য পছন্দের মানুষটির করণীয় সম্পর্কে তাকে স্পষ্ট ধারণা দিন। সম্পর্কের শুরুতেই চাওয়া পাওয়ার হিসাব কষতে একটু অস্বস্তি হতেই পারে, তারপরও এমনটা করতে পারলে প্রত্যাশা পূরণে আপনার জীবনসঙ্গীর মনোভাব ধরতে পারবেন আপনি। দুই, পছন্দ, অপছন্দ এবং অন্যান্য।
নিজের পছন্দ অপছন্দের কথা খুলে বলতে হবে জীবনসঙ্গীকে। আপনি কি খেতে ভালোবাসেন কিংবা কি করতে সবচেয়ে ভালো লাগে, ছোটখাটো এমন সবকিছুই জানিয়ে দিন প্রিয় মানুষটিকে। অতীতে অন্য কারো সঙ্গে গভীর প্রেমের সম্পর্কে জড়িয়ে থাকলে তা কখনোই বর্তমান সঙ্গীর কাছে লুকানো উচিত নয়। এতে হিতে বিপরীত হতে পারে, ভবিষ্যতে অশান্তির ঢেউ উঠতে পারে আপনার সাজানো সংসারে। তিন, একাকী সময় কাটানোর ইচ্ছা।
প্রতিটি মানুষেরই নিজের মতো করে একাকী সময় কাটানোর ইচ্ছা জাগতেই পারে। সঙ্গী কষ্ট পাবেন ভেবে কখনোই মনের এই ইচ্ছে লুকিয়ে রাখবেন না। আপনার সঙ্গীকে বুঝিয়ে বলুন কিছু সময় একাকী কাটাতে চান আপনি। চার, নতুন ভালোবাসা।
হয়তো চার বছর ধরে কারো সঙ্গে প্রেমের তরী বাইছেন, হঠাৎ করে সব এলোমেলো করে দিয়ে নতুন এমন কাউকে খুঁজে পেলেন যাকে আপনি আজীবন খুঁজছিলেন। এমন অবস্থায় দুই নৌকায় পা রেখে চলার কৌশল অবলম্বন করলে অবশ্যই আপনাকে পস্তাতে হবে। বর্তমান জীবনসঙ্গীর মন ভেঙে যাওয়ার সংখ্যা থেকে নতুন খুঁজে পাওয়া মানুষটির বিষয় নিয়ে মুখে কুলু পেটে রাখবেন না। এতে কেবল নিজের সঙ্গেই নয়, প্রিয় মানুষটির সঙ্গেও প্রতারণা করা হবে। পাঁচ, যৌনতার অনিচ্ছা।
শরীর মন সায় না দিলে সঙ্গীকে নির্দ্বিধায় তা বলে ফেলুন। এক্ষেত্রে না বলার মধ্যে দোষের কিচ্ছু নেই। মনে রাখবেন, ইচ্ছার বিরুদ্ধে কোনো কিছু করতে আপনি বাধ্য নন। দাম্পত্য সম্পর্কের সবচেয়ে জরুরি এই নিয়মটা কি আপনি মানেন? ছয়, খরচাপাতি।
হঠাৎ করেই হয়তো আপনার হাতে অনেক টাকা এসে গেল, প্রচুর অর্থ ব্যয় করলেন, শখের একটি জিনিস কিংবা সম্পদ কিনে ফেললেন, কিন্তু কেনার পরেই মনে হলো সঙ্গীকে বিষয়টি জানালেন না, সে ক্ষেপে যেতে পারে, এজন্য বিষয়টি চেপে গেলেন। ভুলেও এমনটি করবেন না, এতে ভবিষ্যতে প্রিয় মানুষটির সঙ্গে বিশাল দূরত্ব তৈরি হতে পারে, যার পরিণতি মোটেও সুখকর হবে না। এ ধরনের লুকোচুরি কখনোই সুফল বয়ে আনে না। সাত, অস্থিরতা।
নিজের ভেতর কখনোই অস্থিরতা পুষে রাখবেন না। হয়তো আপনার জীবনসঙ্গীর খালা কিংবা চাচা আপনার পোশাক পরিচ্ছদ নিয়ে বাজে মন্তব্য করল, কিংবা সঙ্গীর ভাইয়ের প্রেমিকা আপনাকে বিরক্তিকর বলে রায় দিল। সঙ্গীর পরিবারের সদস্য কিংবা বন্ধুবান্ধবদের কোনো মন্তব্য বা আচরণে আপনার মনে অস্থিরতা দেখা দিলে বিষয়টা নিয়ে খোলামেলা আলোচনা করুন সঙ্গীর সঙ্গে। এ অবস্থা থেকে মুক্তির পরামর্শও আপনি চাইতে পারেন প্রিয় মানুষটির কাছে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও অনুরোধ। Hello everyone, welcome my new blog. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটি